আমি 100% এই কথা শোনার সাথে সাথে বাংলাদেশকে বহিষ্কৃত করিয়ে দিতাম, বাংলাদেশের নামটায় কি কয় লাল কালি দিয়ে দিতাম যে এ দল কোনো ভিলে আর এখানে অংশগ্রহণ দিতে পারবে না। কে আইসিসির দায়িত্ব যদি মোরে দেওয়া হইতে, মুই বাংলাদেশকে এমন একটা স্থানে নিয়ে থইতাম যে তোমরা কোনো ভিলে এই যে টি-20 বিশ্বকাপে অংশগ্রহণ দিতে পারবা না, এছাড়া বিভিন্ন বড় বড় টুর্নামেন্টে বাংলাদেশের প্লেয়াররা খেলতে পারবে না। কে লইগা এগো দেখা যায় এমন প্লেয়ারের অবস্থা, এই প্লেয়ার লইয়া টি-20 বিশ্বকাপে চান্স দেওয়া যাইবে না। হ্যাঁ, তোমাকে ভালো ভালো প্লেয়ার যাই ঘরে বইয়ে ঘাস খায় আর লুম্ফ চুম্ফ দেখা যায়, হ্যাঁ, হেগুলোর আনিয়ে বিশ্বকাপ খেলাবা, হেয়ে লইয়া আবার দল সাজাইয়া বিশ্বকাপে অংশগ্রহণ দেবা, কোনো বিলে দিতাম না। এখন আইসিসির দায়িত্ব তো মুই নাই, এখন এ কাম তো মুই করতেও পারবো না। তবে যেগুলো আছে প্লেয়ার খারাপ না, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো, এক উচিত কি এরা একটু ভালো খেলাধুলা দেবে, কিন্তু হ্যাঁ না দিয়ে হেরা করে কি, হেরাও লুথো মার্কা খেলাধুলা দেয়। এবার আকাম যেগুলো করে এগুলো এখন কইতে গেলে হ্যাঁ অনেকে ইয়ে গালাগালি করবেন। আচ্ছা চিন্তা করেন, বাংলাদেশ যেই টিম আর কি, এই টিম লইয়ে টি-20 বিশ্বকাপের আশা করে কেমনে? মানে এই টিম লইয়ে কোনো ভিলে বিশ্বকাপের আশা করতে পারে? হ্যাঁ এই দিয়ে কত আমেজ ওমেজ, এবং যদি ইয়াকে জিজ্ঞেস করা হয় পাপন কাকুকে, হে বলবে এবছর প্রস্তুতি দিতে আসি, সামনের বছর কাপ নেব। আরে সামনের বছর নেবেন, এবছর হারবেন কি উগলইবেন? মানে এই রকমের চিন্তা ভাবনা যদি থাহে তাহলে বোঝেন যে হ্যাঁ কদ্দুর আগুতে পারে। চিন্তা ভাবনা থাকতে কইবি এবছর যেবিলো কাপ নিয়ে মু, এই রকমের কথা কইতে হইবে। হেরা যদি কয় এবছর প্রস্তুতি নি, তাহলে আমি যাইয়ে টি-20 বিশ্বকাপে প্র্যাকটিস দিতে হয়, তাহলে প্র্যাকটিস আপনি বাড়ির বইয়ে হরেন কি, বাংলাদেশ বইয়ে হরেন কি? বাংলাদেশ মাঠ নাই, আপনার মাঠ বাহিরে খালি হেইনে যে আপনার প্র্যাকটিস দিতে হইবে। আমি একসের ভালোই যান, একসের দলটা লইয়ে চিন্তা ভাবনা করেন কিবিল দলটাকে সামনে আউগান যায়, এই রকমের সুন্দরভাবে চিন্তা ভাবনা করিয়া দলটাকে সাজাই নিয়ে সামনের দিকে লইয়ে যান, যাতে করিয়া অন্য অন্য কান্ট্রিকে ঠগাইয়ে বাংলাদেশ একটা কাপ লইয়ে পেরে করে। কারণ আপনার মধ্যে যদি চিন্তা ভাবনা থাকে এবছর দরকার নাই কাপ, সামনের বছর কাপ নেব, তাইলে জীবনে কাপ তো দূরের কথা, বাংলাদেশ আসলে দলে অংশগ্রহণ করতেই দেওয়া উচিত না, বিশ্বকাপে অংশগ্রহণ করতে দেওয়া উচিত না, উচিত না। এই রকমের মনোভাব জাগো আছে, এইসব কান্ট্রি কেমনে যে চান্স পায় আমি এইটাই বুঝতে আসি না। আমি যদি থাকতাম ফিফার ওই যে আইসিসির দায়িত্বে, আমি 100% এই কথা শোনার সাথে সাথে বাংলাদেশকে বহিষ্কৃত করিয়ে দিতাম, বাংলাদেশের নামটায় কি কয় লাল কালি দিয়ে দিতাম যে এ দল কোনো ভিলে আর এখানে অংশগ্রহণ দিতে পারবে না। কে লিগা হ্যাঁ গো, এই যে ম্যানেজমেন্টের কথাবার্তা শুনলেই তো মনে হয় যে কি এগুলো কোনো মানে ক্রিকেট যারা মানে খেলে যাগো আসলে এত একটা সুন্দর মানে টিম পরিচালনা করে, হ্যাগো মাথার মধ্যে যদি এই রকমের চিন্তা ভাবনা হয় যে আমরা এবছর কাপ নিতে আইনি, আমরা দিতে আইছি প্র্যাকটিস, মানে প্র্যাকটিস দিতে আই তো কাপ নেবা কবে? তাইলে প্র্যাকটিস তুমি বাড়ি যাইয়া ঘরে যাইয়ে দাও, তোমার এই দল লইয়ে দরকার নাই, লাফালাফির দরকার নাই। আর সিনে প্লেয়ার আল্লাহরা যাই খেললেও যে দূর পরে হে দূর হেরা করুক, তোমাকে চিন্তা ভাবনা মনোভাব লইয়া এগুলো একটা দল সাজাইতেছে। কথাগুলো খারাপ লাগতে পারে, কষ্ট পাইতে পারেন, যাই হোক কথাগুলো যুক্তি আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, অবশ্যই একটু কমেন্ট করেন, কমেন্ট করি আপনারা জানাইয়েন যে খারাপ কইছি না ভালো কইছি।